আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এমন একটি বাক্য বলবেন যে বাক্যের কারণে, যে বাক্য বলার কারণে অতীতের সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট কয়েকজন মুশরিক আসলেন, বললেন, আল্লাহর নবী, আপনি যে কথাগুলো বলেন সে কথাগুলো আমাদের কাছে অনেক ভালো লাগে, আপনি যে কথাগুলো বলেন সেগুলো অনেক উত্তম কথা। আল্লাহর নবী, আমরা ইসলাম কবুল করতে চাই, তবে শুনেন আল্লাহর নবী, আমরা অনেক জেনা করেছি, অনেক হত্যা করেছি, অনেক মানুষকে খুন করেছি। আল্লাহর নবী, আমরা জেনা করেছি, আমাদের অতীতের গুনাহ কি মাফ হবে? আল্লাহ রসুল, আমাদের অতীতের গুনাহ কি মাফ হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জি, যদি তুমি একটি পবিত্র বাক্যের সাক্ষ্য প্রদান করো অন্তর থেকে, তোমার অতীতের গুনাহ মাফ হয়ে যাবে। বাক্যটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। সহিহ মুসলিম 337 নম্বর হাদিস। আরও একটি ঘটনা, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল মুহূর্তে, যখন তার অন্তিম শয্যায়, যখন তিনি পৃথিবী ছেড়ে চলে যাবেন, ঠিক সেই মুহূর্তে অন্যান্য সাহাবায়ে কেরাম তার মৃত্যুর সংবাদ, তার কষ্টের কথা, তার দুঃসময়ের কথা শুনতে পাইলেন। এই সংবাদ শোনার পর আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, তার নিকটে অন্যান্য সাহাবায়ে কেরাম গেলেন। গিয়ে দেখলেন আমর ইবনুল আস দেওয়ালের দিকে মুখ ফিরিয়ে ঢুকরে ঢুকরে, ফুফরে ফুফরে, গুখরে গুখরে কান্নাকাটি করতেছে। তখন তার ছেলে বলল, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে বললেন, বাবা, বাবা, তুমি কি আল্লাহ রাসূলের নিকট থেকে সেই সুসংবাদটি শোনো নাই? বাবা, তুমি কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট থেকে সে সুসংবাদটি শোনো নাই, যে সুসংবাদটি আমাদের জন্য উত্তম সঞ্চয়, যে সুসংবাদটি আমাদের জন্য উত্তম সঞ্চয় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে? বাবা, তুমি কি শোনো নাই? তখন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এইদিকে মুখ ফিরালেন। তখন তার সন্তান বললেন, বাবা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন নাই, যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, তার অতীতের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে, তার আমলনামায় একটা গুনাহও বাকি থাকবে না, তার জান্নাতে যাবার জন্য এই একটা পবিত্র বাক্য সাক্ষ্যটাই যথেষ্ট। বাবা, তুমি কেন ভয় পাচ্ছ? বাবা, তুমি কেন কান্নাকাটি করতেছ? আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আমাদেরকে সুসংবাদ দেননি, যারা বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, তাদের ওই আমলনামায় কোনো গুনাহ বাকি থাকবে না, নিষ্পাপ মাসুম হয়ে যাবে তারা। হে মুসলিম ভাই ও বোনেরা, আসুন আমরা এই পবিত্র বাক্যের সাক্ষ্য অন্তর থেকে খালেসভাবে গ্রহণ করি এবং তার উপরে টিকে থাকি। কোরআন বলছে, ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। যারা বলবে আমাদের রব একমাত্র আল্লাহ, এই কথার উপরে দৃঢ় থাকবে, ইস্তিকামত থাকবে, আল্লাহর আদেশ নিষেধ মেনে চলবে। আল্লাহ পাক বলছেন, ওয়াবসিরু বিল জান্নাতিল্লাতি কুনতুম তুআদুন। হে নবী, আপনি আমার ওই সমস্ত বান্দাদেরকে জান্নাতের সুসংবাদ শোনায় দেন তো, যারা লা ইলাহা ইল্লাল্লাহ এই বাক্যের উপরে দৃঢ় থেকেছে, আমি আল্লাহ তাদেরকে মাফ করে দেব, তাদের আমলনামায় কোনো গুনাহ বাকি থাকবে না, সম্পূর্ণরূপে নিষ্পাপ মাসুম হয়ে তারা দুনিয়া থেকে চলে যাবে। পবিত্র বাক্যটি হচ্ছে কালিমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ব্যতীত হক কোনো মাবুদ নাই। আসসালামু আলাইকুম।